আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি গাইস সবাই ভালো আছেন। তো নতুন ব্লগ নিয়ে আবার চলে আসলাম, নতুন রাইডিং নিয়ে। আজকে হচ্ছে নতুন একটা চ্যালেঞ্জ নিচ্ছি, সেটা হচ্ছে তিন থেকে চার ঘন্টার ভিতরে ঢাকা সিটির ভিতরে রাইড শেয়ারিং করে বা পার্ট টাইম কিছু একটা করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন সেটারই ভিডিও নিয়ে আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে। তো গাইস যারা যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এখনই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার একটা ফ্যামিলি সদস্য হয়ে যান। আলহামদুলিল্লাহ গাইস, আসতে না আসতে আমি টিপ পেয়ে গেলাম হচ্ছে খামারবাড়ির মধ্যে থেকে মগবা যাওয়ার একশো তিরিশ টাকা। আসলে এটা হচ্ছে অবাক বিষয়, আসলে এরকম টিপ পেতে হলে মাঝে মধ্যে কপাল লাগে। আসলে আমি আসতে না আসতে আমি মনে হয় তিরিশ সেকেন্ডের মাথায় হচ্ছে এখানে টিপ পাই। আর আমার সবচেয়ে গন্তব্যস্থল হচ্ছে খামারবাড়ির মোড়, আমি ওইখানে অলওয়েজ টিপ পাই, কেননা আল্লাহর তিরিশ দিন এখানে হচ্ছে অফিসের লোকজন বের হয় এবং কি সবাই এখানে যাতায়াত করে বেশি। ফার্মগেট হচ্ছে ঢাকা সিটির একটা প্রাণকেন্দ্র, তো তো ফার্ম মানুষ থাকবে স্বাভাবিক। আসলে গাইস একটা কথা কি, বাস্তব জীবনটা গাইস আসলে অনেক কঠিন। আপনারা যেটা মনে করতেছেন এখানে বাইক দিয়ে বাইক চালিয়ে টাকা ইনকাম হয়, কিন্তু আসলে বাস্তব জীবনটা আসলেই ভিন্ন। বাইকটা চালানো এত সোজা না, রাস্তায় এত পরিমাণ সমস্যার সম্মুখীন হইতো একজন রাইডারকে। আসলে এত সমস্যার সম্মুখীন হওয়ার পর টাকাগুলো যখন হাতে পাই গাইস, এটা হচ্ছে বড় একটা সুখ। যখন উনি আমাকে পে করে টাকাটা দেয় তখন আমার একটা মনের ভিতরে একটা আনন্দ জাগে, না টাকাটা পাইছি, আমি এত কষ্ট করার পরও টাকাটা পাইছি আলহামদুলিল্লাহ। তো উনি হচ্ছে টাকা ভাঙতি ছিল না, টাকাটা ভাঙতি করতে চলে গেছে নর্মালি গাইস। তো আসলে ফার্স্ট রাইড কমপ্লিট আলহামদুলিল্লাহ। তো আমার টার্গেট হচ্ছে আজকে তিন থেকে চার ঘন্টার ভিতরে কত টাকা ইনকাম করতে পারি সেটার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম গাইস। একটা পুরুষ মানুষ যে কি গাইস, আপনি যখন বাসা থেকে বের হবেন নর্মালি তারপরে বুঝতে পারবেন। একটা কথা আছে না গাইস, পুরুষ সুন্দর হয় টাকাতে, নারী সুন্দর হয় পেতে। এটা হচ্ছে বড় কথা। নারীর সৌন্দর্য না থাকলে সমাজে নারীর দাম হয় না, পুরুষের টাকা না থাকলে হচ্ছে সমাজে পুরুষের দাম থাকে না, সেটা হচ্ছে বড় কথা। এই জন্য যারা হচ্ছে ইয়াং জেনারেশন বা আমার ভাই ব্রাদার্স আছেন, অবশ্যই একটা কথাই সবাইকে বলবো, টাকা ইনকাম করতে হবে লাইফে। টাকা ইনকাম করলে মা বাবা, ভাই বোন বা নিজের ফ্যামিলির কাছে আপনি প্রায়োরিটি পাবেন। টাকা ইনকাম করতে না পারলে হচ্ছে ফ্যামিলি, মা বাবা, ভাই বোন কারো কাছে প্রায়োরিটি পাবেন না, এটা হচ্ছে বড় কথা। আসলে লাইফে পরিশ্রম করতে হবে অনেক বেশি, স্ট্রাগল করতে হবে অনেক বেশি, না হলে লাইফে কিছু করা সম্ভব না। তো গাইস আলহামদুলিল্লাহ এ পাশে না আসতে আমি টিপ পেয়ে গেলাম। উনি যাবে হচ্ছে বনানী কবরস্থান। তো উনি আমাকে বলতেছে ভাইয়া অ্যাপে দেখাচ্ছে আশি টাকা, আপনি কি আশি টাকায় যাবেন? আমি বলছি ঠিক আছে আলহামদুলিল্লাহ আশি টাকায় ডান। তো উনি উঠে পড়লো, তো আমি ওনাকে নিয়ে চলে যাচ্ছি বনানী কবরস্থান। আসলে রাস্তা হচ্ছে নর্মালি দুই কিলো রাস্তা, তো এখানে হচ্ছে দুই কিলো রাস্তা, তো অল্প একটু রাস্তা ভাবলাম নিয়ে চলে যাই, দেখি কবরস্থানের ওই পাশ থেকে আবার কিছু পাওয়া যায় কিনা। গাইজ নর্মালি হচ্ছে যারা হচ্ছে রাইড শেয়ারিং করতে চান, যারা হচ্ছে দুই থেকে তিন ঘন্টার বা চার ঘন্টার একটা শিডিউল নিয়ে রাইড শেয়ারিং করতে চান, তারা হচ্ছে ছোটো ছোটো ভাড়াগুলো মারার ট্রাই করবেন। কেননা ঢাকা সিটির ভিতরে ছোটোগুলো একটু সময়টা কম খায়, আর লং ভাড়াগুলো হচ্ছে অনেক সময় খেয়ে ফেলে। এই জন্য হচ্ছে আপনি ভাড়া মেরে টাকাটা বেশি ইনকাম করতে পারবেন না। ছোটো ছোটো ভাড়াগুলো মারবেন, দেখবেন যে আপনার আয়টা ভালো হচ্ছে নর্মালি। তো উনি আমাকে টাকাটা দিয়ে দিছে গাইস। তো টাকাটা দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে চলে যাব। কবরস্থান মসজিদ ইউটার্ন ছাড়া কোনো জায়গায় ইউটার্ন নাই। একটা কথা মনে রাখবেন আপনারা, আপনারা যখন বনানী ঢুকবেন, মানে রাস্তা ক্রসিং হয়ে যাবে দুই নাম্বার যে রাস্তাটা, এই পাশের এই পাশে কোনো ইউটার্ন নাই। যদি ইউটার্ন নিতে হয় একদম কবরস্থান মসজিদ ওই পাশ ছাড়া হচ্ছে আপনি ইউটার্ন নিতেও পারবেন না গাইস, এটা হচ্ছে বড় কথা। তো গাইস আমি হচ্ছে এখানে আইসা অনেকক্ষণ বসে ছিলাম, বসে থাকার পর হচ্ছে অনেকক্ষণ টিপ পাই নাই, যেহেতু আমি একটা শর্ট শিডিউল নিয়ে বের হয়েছি, তিন থেকে চার ঘন্টার ভেতরে আমাকে কিছু টাকা ইনকাম করতে হবে। কত টাকা ইনকাম করতে হবে সেটাও আপনাদেরকে দেখাতে হবে নর্মালি। এই জন্য হচ্ছে আমি গুলশানের দিকে চলে যাচ্ছি। এখানে টাইম বেস করে কোনো লাভ নাই, যেহেতু শর্ট শিডিউল, আমাকে গুলশানে যেতে হবে গাইস। তো গাইস চলে আসলাম গুলশানে। তো গুলশানে না আসতে হচ্ছে দুইটা পিচ্চির দেখা পাই। পিচ্চিরা হচ্ছে আমাকে ধরছে, ওদেরকে বাইকে একটু উঠাতে হবে, একটু চড়াতে হবে, যে ভাই আপনি ইউটিউব চ্যানেলের নাম কি, একটু বাইকে উঠাবেন নাকি। আমার গাড়িটা ঘুরে ঘুরে দেখতেছে যে ভাই আপনার এটা কী গাড়ি বা কত টাকা দিয়ে কিনছেন বা কীভাবে কিনছেন। ওই পিচ্চি দুইটা হচ্ছে আমাকে বলতেছে ভাই আমাদের একটু গাড়িতে চড়ান। আমি বলছি দেখো তোমরা দুইজন তোমাদেরকে গাড়িতে উঠালে নর্মালি হচ্ছে পুলিশে মামলা দিয়ে দেবে। তো আমাকে বলতেছে ভাই আপনার বাসা কোথায়, আপনি কি করেন, তা আমার সম্বন্ধে ডিটেলস জানার চেষ্টা করতেছে। তো আমি বলছি যে তোমরা বাসায় চলে যাও, যেহেতু ক্লাস শেষ হয়ে গেছে তোমাদের বাসার দিকে চলে যাও, তোমার আম্মু আব্বুরা চিল্লাচিল্লি করবে। তো পরে বলতেছে না ভাই আমরা আরও পরে যাবো, আপনারা একটু বাইকে ওঠান না। তো ওদেরকে পরে বললাম যে ভাই আমি ব্যস্ত, ওই জন্য তোমাকে হচ্ছে রাইড দিতে পারতেছি না, অবশ্যই নেক্সট টাইম কখনো দেখা হলে রাইড দেবো। তো আলহামদুলিল্লাহ ওদের সাথে কথা বলতে বলতে একটা লোক এসে বলতেছে ভাইয়া কানাডা এম্বাসি যাবেন নাকি? আমি বললাম যাবো ভাইয়া, কত টাকা দেবেন? উনি বলছে একশো টাকা পে করবে। ঠিক আছে চলেন একশো টাকায় দিয়েন, যেহেতু রাস্তা এখান থেকে দেড় দুই কিলো রাস্তা, অল্প একটু রাস্তা। তো চলে যাচ্ছি কানাডা এম্বাসির দিকে গাইস। যেহেতু গাইস আমি চার ঘন্টার শিডিউল নেমে নামছি, আজকে চার ঘন্টার ভিতরে আমি রাইড কমপ্লিট করে বাসায় ব্যাক করবো। অবশ্যই আমাকে ছোটো ছোটো ভাড়াগুলো ট্রাই করতে হবে, না হলে বড় ভাড়া ট্রাই করলে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যেতে পারে, কিন্তু অ্যামাউন্টটা আসবে কিন্তু আমার লস প্রজেক্ট হয়ে যাবে। তো গাইস একটা সমস্যায় পড়ে গেছি, সেটা হচ্ছে যে এখানে অনেকগুলো embassy, America embassy, U K embassy, অনেকগুলো এম্বাসি, এম্বাসি এগুলোর কারণে হচ্ছে নর্মালি কানাডা এম্বাসি কোনটা বাট আমরা বুঝতেছি না। তো পুলিশ ভাইকে জিজ্ঞেস করলাম, পুলিশ ভাইও চিনতেছে না, উনি বলতেছে একটু সামনে যায় জিজ্ঞেস করেন, আসলে আমি বুঝতেছি না কোন পাশে কানাডা এম্বাসিটা। তাহলে আমরা ওই যে সামনে রেখে হচ্ছে আমরা চতুর্পাশে ঘুরতেছিলাম যে কানাডা এম্বাসি কোনটা। তো গাইস আমি হচ্ছে খুঁজতে খুঁজতে দেখি যে ওই পাশে দেয়ালে লেখা আছে কানাডা এম্বাসি। তো আমি ভাইকে যে বললাম ভাই কানাডা এম্বাসি পেয়ে গেছি, আপনাকে আমি এই পাশে একটু ইউটার্ন করে নামাই দিই, কারণ ওই পাশে গেলে হচ্ছে সার্জেন্ট আছে, সার্জেন্ট আমাকে মামলা দিবে, যেহেতু আমার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ গাইস, পাইলে মামলা দিয়ে দেবো নর্মালি। তো হচ্ছে বড় কথা গাইস। তো গাইস একটা বিষয় কি, যে মানুষের মন ভালো হয় সে জন্মগতই মন ভালো। উনি হচ্ছে আমাকে একশো টাকার জায়গায় একশো বিশ টাকা পে করে, তো আমি পেয়ে খুশি হয়ে গেলাম, একশো বিশ টাকা পে করছে আলহামদুলিল্লাহ। আসলে মাঝে মধ্যে টিপস পাইলে ভালোই লাগে, পরিশ্রমটা যেহেতু অনেক বেশি। তো গাইস আলহামদুলিল্লাহ আমি হচ্ছে মাথা ঘুরাইতে হচ্ছে আরেকটা টিপ পাই, যে এক ভাই জিজ্ঞেস করতেছে ভাই আপনার ধানমন্ডি পনেরো নাম্বার যাবে কি না। তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই কত টাকা দেবেন, আমি বললাম আড়াইশো টাকা দিন, যেহেতু এখানকার লিগেল ভাড়া আড়াইশো টাকা।
উনি বললো যে ভাইয়া আপনাকে আমি দুশো বিশ টাকা পে করবো, ঠিক আছে ডান ফাইনাল চলেন। এটা হচ্ছে গাইস আমার লাস্ট টিপ। তো এই টিপটা মিলে কত হয়েছে আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে বলতেছি গাইস। যাচ্ছি আমি ধানমন্ডি পনেরো নম্বর। তো গাইস চলে আসলাম ফাইনালি ধানমন্ডি। ধানমন্ডিতে আসার পরে হচ্ছে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, নর্মালি বৃষ্টি পড়তেছে। তো আমি ভাইকে বলতেছি ভাই একটু আপনি শক্ত করে ধরে বসেন, আমি একটু তাড়াতাড়ি চালাইয়ে যাই। যে উনি বলছে ওই ফুট ওভার ব্রিজের নিচে নামবে, আমি বসেন ধরে আমি একটু তাড়াতাড়ি চালাই যাই, বৃষ্টি পড়তেছে আমার ক্যামেরাতে পানি ঢুকতে পারে। ভাই বললো ঠিক আছে। তো গাইস আমি আজকে ইনকাম করলাম পাঁচশো চল্লিশ টাকা। আমি চার ঘন্টা রাইড করি না, নর্মালি তিন ঘন্টা রাইড করছি গাইস। তো আমি তিন ঘন্টা চার ঘন্টা একটা শিডিউল নিয়ে বেরিয়েছি যে আমি এত ঘন্টার ভিতরে হচ্ছে এত টাকা ইনকাম করব, তারপর আমি বাসায় চলে যাব। তো ভাই বলতেছে ঠিক আছে এখানে নামাই দেন আমাকে, আর বেশি দূরে যাওয়া লাগবে না। এটা হচ্ছে বড় কথা গাইস। আসলে টাকা ইনকাম করতে হলে হচ্ছে আপনার মাইন্ড সেট করতে হবে যে আমি এটা করেই ছাড়বো আজকের দিনের ভিতরে, হচ্ছে বড় কথা। তো গাইস আলহামদুলিল্লাহ আজকে ইনকাম হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। শর্ট টাইমে কীভাবে ইনকাম করলেন সেটা তো অবশ্যই দেখিয়ে দিলাম। আর ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি হচ্ছে বাসায় চলে যাবো গাইস। তো সবাই ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।